আমার আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায়া দেয়, ও পৃথিবীর মানুষ, সময়ের কদর দাও, সময়ের কদর দাও। সময়ের কদর বুঝানোর জন্য রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম, জমিনের সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ ভেজালের ভিতরে। তবে দুনিয়ার ভিতরে সব কিছু ভেজাল থেকে মানুষ যেমন যাচাই বাছাই করে ভালো জিনিস গ্রহণ করে, রব্বুল আলামিনও বলে ভেজালওয়ালা মানুষগুলার ভিতরে যাচাই বাছাই করে আমি আল্লাহ তাআলাও চার গুণওয়ালা মানুষকে পছন্দ করি। কয় গুণ? চার গুণওয়ালা মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করে। শুরুতে বলতে চাই, আল্লাহ তাআলা কেন কসম করে বলে? রব্বুল আলামিন যদি এমনিতেই বলতো 4 গুণ 5 গুণ 10 গুণ পরে জমিনের সব মানুষ ক্ষতিগ্রস্ত, বলেন তো আমরা কি বিশ্বাস করতাম না? একটু জোরে বলেন, বিশ্বাস কি করতাম না? করতাম। জমিনের ভিতরে দেখা যায় মানুষ যার কথা বিশ্বাস করে না, ওই মানুষটা কসম করে, কেউ বলে কোরআনের কসম, কেউ বলে আল্লাহর কসম, কেউ বলে কিয়ামত দিবসের কসম। মানে মানুষ যার কথা বিশ্বাস করে না সে বলে অমুকের কসম তমুকের কসম। কিন্তু রব্বুল আলামিন কেন বলেন সময়ের কসম? মুফাসসিরিন ইকরাম বলেন বিশ্বাস করানোর জন্য নয়, বরং সময়ের কদর বোঝানোর জন্য। আমার আপনার মালিক আল্লাহ তাআলা সময়ের কসম করে কদর বোঝানোর জন্যই কয়। সময়ের কদর বোঝানোর জন্যই আল্লাহ তাআলা সময়ের কসম করে। রব্বুল আলামিন অন্যথায় বৃদ্ধ যখন হয়ে যাবা, ও যুবতী বোনেরা বৃদ্ধা যখন হয়ে যাওয়া, শত জুয়ানির গল্প করেও বলেন তো জুয়ানি কি ফেরত পাওয়া যায়? জোরে বলেন না, জুয়ানি ফেরত পাওয়া যায়? অনেক দাদারা গল্প করে, নাতিরে তুমি আজকে দৌড়াও, আমিও তোমার মতো একদিন যুবক ছিলাম, তোমার মতো শুধু দৌড়াইতাম না, বরং তোমার চেয়ে আরো বড় দৌড়াইতাম। কিন্তু বলেন তো বৃদ্ধ বয়সে আইসা জুয়ান কালের গল্প করে কোনো ফায়দা পাওয়া যায়? ফায়দা পাওয়া যায়? এজন্য 1 নাম্বার যুবকেরা জুয়ানির কদর দাও। 2 নাম্বার নবীজি বলেন রোগাগ্রস্ত হওয়ার পূর্বে সুস্থতার কদর দাও, অসুস্থ হওয়ার পূর্বে তুমি তোমার সুস্বাস্থ্যের কদর দাও। অন্যথায় তোমার মতো কত যুবক মেডিকেলের বিছানায়, তোমার মতো কত আল্লাহর গোলাম হসপিটালে রয়, তোমার মতো কত মা ওই হসপিটালের বিছানায় বইয়া বইয়া কাতরায়, কত চিল্লা চিল্লি করে আর গল্প করে, আমারও যদি হাত থাকতো তোমার মতো চলাফেরা করতাম, তোমার মতো ভালো থাকতাম। আমার ভাইয়েরা, আপনাদের এলাকার সন্তান আমার এক বন্ধু বড় এই সাদুল্লাপুর উপজেলায় আছে। এক জামানায় বড় ফিটফাট সুন্দর বান্দা ছিল, অনেকেই চেনেন। হঠাৎ অ্যাক্সিডেন্ট করার কারণে একটা হাত তার চিরতরে বিদায় হয়ে গেল। এজন্য আমার যুবক ভাইয়েরা, সুস্থ থাকতে সুস্থতার কদর দাও, অন্যথায় অসুস্থ যখন হয়ে যাবা ওই সুস্থতার ব্যাপারে চিন্তা করবা আর বলবা, আল্লাহ হাত থাকলে এইটা করতাম, পা থাকলে এইটা করতাম, চক্ষু থাকলে এইটা করতাম। কিন্তু বলেন তো, অসুস্থ হয়ে যাওয়ার পরে সুস্থতার কথা যতই চিন্তা করা হোক না কেন, কোটি টাকার মালিক হতে পারো, কোটি কোটি টাকার মালিক হলেও হাত না থাকলে বলেন টাকা দিয়ে হাত পাওয়া যায়? একটু জোরে বলেন না, পাওয়া যায়? পা পাওয়া যায়, চক্ষু পাওয়া যায়? যখন আছে তখন বোঝে না, যখন নাই তখন গিয়া বোঝে। কিন্তু গোটা দুনিয়া যদি এক পাল্লায় দেয়া হয় আর আপনার একটা হাত যদি এক পাল্লায় দেওয়া হয়, তারপরেও একটা হাত পাওয়া যায়। এজন্য 2 নাম্বার নবীজি বলেন সুস্বাস্থ্যের কদর দাও। 3 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার দরিদ্রতার আসার আগে সম্পদের কদর দাও, অভাব মুক্ত থাকার কদর দাও। অভাব আসার আগে টাকা আছে টাকার কদর দাও, সম্পদ আছে সম্পদের কদর দাও। অযথা সম্পদ নষ্ট করা যাবে? একটু জোরে বলেন, যাবে? অপচয় করা যাবে? রব্বুল আলামিন জানায়া দেন, যারা অপচয় করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জানায়া দেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অপচয়কারীরা হলো শয়তানের ভাই। অপচয়কারীরা কার ভাই? শয়তানের ভাই। সম্পদ থাকলেই যে অপচয় করতে হবে তা না, এজন্য অপচয় করা যাবে না। 4 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততার পূর্বে তুমি তোমার সময়ের কদর দাও। যেই সময়ের গুরুত্ব নিয়ে কথা বলতেছিলাম, নবীজি বলেন আজ সময় আছে সময় কাজে লাগাও, অন্যথায় আজ তুমি স্টুডেন্ট, আগামীকালকে তুমি বড় অফিসার। আজকে তুমি দোকানের কর্মচারী, আগামীকালকে তুমি বড় দোকানের মালিক। আল্লাহ চাইলে বানাইতেও পারে না, না পারে। 5 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, উম্মতেরা রে, তুমি তোমার জীবনের কদর দাও, মৃত্যু আসার পূর্বে তুমি তোমার হায়াতের কদর দাও, অন্যথায় মরণ যখন তোমার আমার সামনে চলে আসবে, বলেন তো আফসোস করেও হায়াত কি বাড়ায়া নেওয়া যাবে? জোরে বলেন। এজন্য মরণ আসার আগে তুমি তোমার জীবনের কদর দাও। মরণের সময় যখন হয়ে যাবে, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। বলুন আল্লাহু আকবার। মরণের সময় যখন হয়ে যাবে, এক মুহূর্ত আগেও মরণ হবে না, এক মুহূর্ত পরেও মরণ হবে না। এজন্য তো অনেক মানুষ পানির ভিতরেও মারা যায়, নৌপথেও যেমন মারা যায়, আকাশপথেও অনেক মানুষ মারা যায়, আর অনেক মানুষ ঘুমের বিছানাতেও মারা যায়, অনেক মানুষ নামাজের মুসাল্লাতেও মারা যায়। অবকাশ যদি দেয়া হতো, রব্বুল আলামিন বলতো, আজরাইল রে, এটা আমার দলের লোক নামাজ পড়তে আসছে, আগে ওর নামাজ হোক, এরপরে ওর মরণ হোক। কথা কন ঠিক কিনা? নামাজের ভিতরেও মরণ হয়, তার মানে বোঝা যায় এই মরণের সময় যার যখন যেভাবে যেমনে লেখা আছে তেমনি মরণ হবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও পালাও সুদূর আকাশ পানে লাগাইয়া তাতে বড় সিঁড়ি। মরণ থেকে পালায়ন করে বাঁচতে পারবা না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দেয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, বান্দা মরণ থেকে পালায়ন করে তুমি যেখানেই যাও, দামি যদি একটা মজবুত করেও ঘর বানাও, আর ওই মজবুত ঘরের ভিতরেও যদি তুমি ঢুইকা যাও, আল্লাহ তাআলার অর্ডার যদি হয়ে যায়, বলেন তো দামি ঘরের ভিতরেও আল্লাহ আজরাইল যাইতে পায় না? না পায়? দামি ঘরের ভিতরেও আল্লাহ তাআলার আজরাইল যাইতে পারে। যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই আয়াতের শানে তাফসিরে জালালাইন শরীফের ভিতরে সুন্দর করে একটি ওয়াকিয়া এসেছে। এক আল্লাহর বান্দা ছিল, যে আল্লাহর বান্দা এক মুনিবের গোলাম ছিল। তার যিনি মুনিব ছিল তিনি ছিল নারী। প্রসব বেদনা উঠেছে, সন্তান দুনিয়াতে আসার সময় হয়ে গেছে।
সন্তান যখন দুনিয়াতে আসার সময় হয়, মা বোনদের একটু আগুনের প্রয়োজন হয়। এবার ওই মা গোলামকে বলে, গোলাম যাও, যেখান থেকে পারো একটু আগুন নিয়ে আসো, আমার প্রসাব বেদনা উঠেছে, সন্তান মনে হয় জমিনে আসবে। গোলাম ঘর থেকে বের হয়ে গেছে। বারান্দায় যখন চলে যায়, এক বৃদ্ধর সাথে গোলামের দেখা হয়ে যায়, সালাম কালাম হয়ে যায়। বৃদ্ধ বলে, গোলাম কোথায় যাও? বলে, আগুন আনতে যাই। কেন? আমার মুনিবের সন্তান জমিনের ভিতরে আসবে, এজন্য আগুন আনতে যাই। এবার গোলামকে বলে, গোলাম তুমি কি জানো যার জন্য আগুন আনতে যাও, তোমার ওই মুনিবের সন্তান যেটা জন্মগ্রহণ করবে, এক নাম্বার ওইটা হবে মেয়ে সন্তান তথা কন্যা সন্তান। দুই নাম্বার, সে যখন বড় হবে সমাজের শত শত পুরুষের চরিত্র নষ্ট করে জাহান্নামী বানায় দিবে। তিন নাম্বার, ওই মেয়েটা আবার যখন তার মরণ হবে, আল্লাহর ছোট্ট একটা প্রাণী মাকড়সার মাধ্যমে তার মরণ হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ তাই। এই মেয়েটার দ্বারা যদি হাজার কিংবা শত শত পুরুষ জাহান্নামী হয়, ওর জন্য আগুন আনবে তো দূরের কথা, পারলে ওরেই আমি করব ক্ষয়। গোলাম ঘরের ভিতরে অনা হয়ে গেল, কয় আগুন আর আনবো না। ঘরের ভিতরে যাওয়ার পরে একটু পরে দেখে মুনিবের গর্ভ থেকে আসলেই সন্তান জমিনে আসছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই সন্তান জমিনে আসছে তো গোলাম তাকায় দেখে আল্লাহর ওলি যে তিনটা কথা বলেছে, এক নাম্বার কন্যা সন্তান, তো বলে কন্যা সন্তানই দেখা যায়। আল্লাহু আকবার জোরে বলে। তো বলে এক নাম্বারটা যেহেতু সত্যি হলো, বাকিগুলাও তাহলে সত্যি হবে। এজন্য গোলাম বলে, আর এই মেয়ে যদি সমাজ নষ্ট করে, ওর জন্য উপকার তো দূরের কথা, পারলে আমি ওরে হত্যা করব। তৎক্ষণাৎ তার কাছে একটা ছুরি ছিল, ছুরিটা বের করে ওই মেয়েটার পেটের ভিতরে চালায় দিয়েছে। নারী ভুড়ি পেট থেকে বের হয়ে গেছে। গোলাম টেনশনে পড়ে গেছে। এলাকার মানুষ যখন এসে দেখবে আমার এত বড় গুণ, আমি আবার মুনিবের সন্তানরে করতে চেয়েছিলাম খুন, তাহলে আমাকেও তারা করে ফেলবে খুন। এই জন্য গোলাম ওই দেশ থেকে পালায়া ভিন্ন দেশে চলে গেছে। ভিন্ন দেশে যাবার পরে গোলাম থেকে গোলাম বাদশা হয়ে গেছে। বলেন তো ফকিরকে বাদশা বানানোর মালিক কে? হয় নাই? আরো জোরে বলেন, চিল্লায় বলেন না কে? গোলাম থেকে বাদশা হয়ে গেছে। বাদশা যখন হয়ে যায়, টাকা পয়সা গাড়ি বাড়ি আর কোনো কিছুর কি অভাব রয়? জোরে বলেন, কোনো কিছুর অভাব নাই। অভাব আছে একটা, সেটা হলো নারী। অর্থাৎ সে বলতেছে আমি তাহলে এখন বিবাহ করব। তো আমি যারে বিয়ে করব ওই মেয়েটা যেন সমাজের ভিতরে সব থেকে বড় সুন্দরিনী হয়, ওর চেয়ে সুন্দর আর কেউ যেন সমাজে না থাকে। এত সুন্দর মেয়ে কোথায় পাওয়া যায়? তো তার পাশে একজন খাদেমা ছিল, ওই খাদেমাকে বলতেছে, খাদেমা আমি বিয়ে করব, কিন্তু এমন সুন্দর মেয়ে বিয়ে করব। বলে তাহলে ঠিক আছে, আমার দেশে এমন একটা মেয়ে আছে, ওর চেয়ে সুন্দর আর কাউকে আমি দেখিনি। বিবাহের ব্যবস্থা করা হলো ওই মেয়েটার সাথে। বিবাহের ব্যবস্থা করার পরে বাসর ঘরের ভিতরে স্বামী স্ত্রী ঢুকে গেল। ঢোকার পরে এবার স্বামী স্ত্রী গল্প করে। স্বামী বলছে স্ত্রীকে, স্ত্রী তোমার জীবনের কিছু কাহিনী বলো একটু শুনি। স্ত্রী বলে, স্বামী আমার, আমার জীবন কাহিনী আর কি বলবো, আপনি যেহেতু বলছেন না বলে পারিও না। শোনেন, আমার জীবনের কাহিনী হলো, আমার মায়ের ছিল একজন গোলাম, বেটা ছিল বড়ই নেমে খারাম। আমি যেদিন দুনিয়াতে আসলাম আমার পেটের ভিতরে ছুরি চালাইছে ওই গোলামের বেটা গোলাম। এই গোলাম যে সেই গোলাম, স্ত্রী কিন্তু জানে, একটু জোরে বলেন না, জানে। স্বামী বলে হায় হায়, যেখানে বাঘের ভয় সেখানে কি হয়? এই এলাকাতেও কয়, একটু জোরে বলেন না, যেখানে বাঘের ভয়, আরো জোরে বলেন, যেখানে বাঘের ভয়। বলতেছে তাই, বলে হ্যাঁ তাই। এবার স্বামী বলতেছে, শোনো, যদি সত্যি তাই হয়, আমিও বলছি, আমিও তাহলে সেই গোলাম যে তোর পেটের ভিতরে ছুরি চালাইছিলাম। এবার স্ত্রী বলে, গোলামের বেটা গোলাম, জিন্দিগি ভর আমি তোরেই তো খুঁজতেছিলাম, আজ যেহেতু পাইছি তো তোমারে এবার খাইছি। স্বামী বলে, একটু পরে, আগে আর একটা প্রশ্নের জবাব দাও। সেই প্রশ্নটা হলো, আল্লাহর ওলি তিনটা কথা বলেছে, 2 নাম্বার শতপুরুষের চরিত্র তুমি নষ্ট করবা, বলো তো তুমি কি শতপুরুষের চরিত্র নষ্ট করেনি? এবার বলে, স্বামী তোমার সাথে সংসার হবে না জানি, কারণ তুমি আমার প্রাক্তন খুনি, কিসের শতপুরুষ, আমি তো হাজার পুরুষ পার করে ফেলাইছি। নাউজুবিল্লাহ বলে। বলে তাই? হ্যাঁ তাই। স্বামী বলে, শোনো, অপরাধ তাহলে তোমারও আছে, অপরাধ আমারও আছে, অপরাধের দিকে আর দেখার দরকার নাই, আসো নতুন করে কিছু করে খাই, সংসার করে খাই। আমাদের এলাকায় একটা কথা কয়, চোরে চোরে নাকি কি ভাই হয়? এই এলাকাতেও কয়, একটু জোরে বলেন না, চোরে চোরে হয় নাই? আরো জোরে বলেন, চোরে চোরে। আমার ভাইয়েরা, এবার স্বামী স্ত্রী বলে, আসো নতুন করে যদি কিছু করেই খেতে হয়। স্বামী বলে, স্ত্রী আমার, আল্লাহর ওলি 3 নাম্বার কথা বলেছে, তোমার নাকি মাকড়সার মাধ্যমে মরণ হবে।
এজন্য আমি তোমার জন্য একটা কাইজ দিয়া ঘর বানাবো, থাই দিয়া। ওই জামানার ভিতরে কাইজ দিয়া সুন্দর করে একটা ঘর বানানো হয়। ওই কাইসের ঘরের ভিতরে স্বামী স্ত্রী ঢুইকা যায়। ঢোকার পরে একদিন শুইয়া রয়। হঠাৎ করে স্ত্রী বলে, স্বামী আমার, ওই যে ছাদের দিকে কেমন জানি মাকড়সা দেখা যায়। স্বামী বলে, স্ত্রী আমার ভয় হয়, আর বুঝি তোমারে রাখতে পারলাম না, মরণ বুঝি হয়েই যায়। স্ত্রী বলে, স্বামী কিসের মরণ, কিসের মাকড়সা, আমি ঘটাইতে চাই তার দুর্দশা। আল্লাহর বান্দি বিছানা থেকে দাঁড়াইয়া হাতটাকে ছাদের দিকে বাড়াইয়া মাকড়সাটা লড়াইয়া জমিনের উপরে ফেলাইয়া পা দিয়া লাড়া দিতে দেরি হয়। আল্লাহর বান্দি তখনই জমিনের উপরে লাশ হয়ে পড়তে আর দেরি নয়। আমার ভাইয়েরা, এজন্য বলতেছিলাম, বান্দা মরণ দিকে পালায়া তুমি যেখানেই যাও, তুমি যদি দামি একটা ঘরের ভিতরেও যাও, বলেন তো এই দামি ঘরের ভিতরেও মরণ যাইতে পারে না, না পারে? আরো জোরে। তাই তো নবী আমার বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতের কদর দাও, জীবনের কদর দাও মরণ আসার আগে। এজন্য দেখা যায় অনেক সন্তান আছে মা বাবা নাই, অনেক বাবা আছে সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরে যায়। যেমন আমি আছি, আমার মা নাই। আজকে গ্রাম দিয়ে যখন মাহফিলে আসলাম, মায়ের কথা মনে পড়ে যায়। মা যদি থাকতো মায়ের কাছে গিয়া মাথায় হাত বোলায় নিয়ে আপনাদের এলাকায় আসতাম, কিন্তু মা নাই, মাথায় হাত বোলায়া দিবার মতো আর কেউ আমার এই জনমের ভিতরে নাই। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। এমন মা কি কেমনে আজি, এমন মা কি কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চাই না কে গো ফিরিয়া।